সম্প্রতি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে the karate kid legend মুভিটি। জ্যাকি চ্যানের এই চলচ্চিত্রে ক্যারাটে শিক্ষার্থীদের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে, যেমন ক্যারাটে প্রশিক্ষণ, দক্ষতা অর্জন, শারীরিক ও মানসিক ক্ষমতা বৃদ্ধি, আত্মরক্ষা, আত্মনির্ভর এবং শিক্ষক ও শিক্ষার্থীদের সম্পর্ক। আর তাই মঙ্গলবার সন্ধ্যায় দুর্গাপুরের এসএসআর সিনেমা এবং দুর্গাপুর ক্যারাটে একাডেমির যৌথ উদ্যোগে এক ক্যারাটে শিক্ষার্থীদের নিয়ে একটি বিশেষ শোয়ের ব্যবস্থা করা হয়েছে দুর্গাপুরের এসএসআর সিনেমায়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ক্যারাটে একাডেমির প্রশিক্ষক এবং শিক্ষার্থীরা। আমাদের সঙ্গে পেয়ে গেছি এই ক্যারাটে একাডেমির শিক্ষার্থীদেরকে। তাদের কাছে জেনে নেব আজকের এই যে শো দেখতে আসা কেমন লাগছে, এই ক্যারাটে নিয়ে কোন movie?
খুবই সুন্দর লাগছে। মানে আমরা তো অনেক মুভি দেখে আসছি যেটা বিভিন্ন মারপিট হ্যান ত্যান নিয়ে, বাট ক্যারাটে মুভি সো মানে খুবই ইন্টারেস্টেড, স্পেশালি জ্যাকি চ্যানের মুভি, যে নামটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ক্যারাটের জন্য। তাই ইন্টারেস্টেড।
পেয়ে গেছি আরেকজন শিক্ষার্থীকে, তার কাছেও জেনে নেব যে আজকের এই ক্যারাটে মুভি দেখতে আসা কেমন মনে হচ্ছে, কেমন লাগছে?
আজকে আমার এই ক্যারাটে মুভি দেখতে আসা খুবই ভালো লাগছে। মার্শাল আর্ট একটা এমন ট্রেনিং যেটাতে আমরা নিজেদেরকে সেফ রাখতে পারবো। স্পেশালি লেডিসদের জন্যে এটা খুবই দরকার। আমাদের স্যার সিয়ান সমীর কুমার মণ্ডল, যিনি আমাদেরকে খুব ভালো করে ট্রেন করছেন এই বিষয়ে, আর আমি খুব ইন্টারেস্টেড এই মুভি দেখার জন্য।
তো মানে কেমন দেখছেন আর কি?
অবশ্যই এটা আমার কাছে খুব ভালো উদ্যোগ, because আমরা ক্যারাটে করি, কিন্তু আমাদের মনে হয় কি আমাদেরকে নিয়েও কেউ সিনেমা বানাক বা এটা আরও হাইলাইট হোক। এবং ক্যারাটে দিনের পর দিন আপডেট হচ্ছে। সেটা আমরা আজ ক্যারাটে শুরু করেছিলাম ছোটোবেলা থেকে, তখন জ্যাকি চ্যান এবং ব্রুসলিকে দেখে, এবং আমরা জ্যাকি চ্যানকে আজ সিনেমায় দেখতে পাবো এবং আমরা তার সিনেমা দেখব। শুধু আমি নয়, আমার একাডেমির পুরো স্টুডেন্টস তারা খুব উদ্যোগী, প্যারেন্টসরাও এসছে, প্রচুর সংখ্যক দুর্গাপুরের বাচ্চারা এসছে। এবং আমি আরও যে বলবো, দুর্গাপুরের মধ্যে যারা ক্যারাটে নিয়ে চর্চা করে, যা ক্যারাটে ভালোবাসে, মার্শাল আর্ট নিয়ে, সবাইকে এই মুভিটা দেখার জন্য আমি রিকোয়েস্ট করব।
কতজন আজকে শিক্ষার্থী এসছে আপনার ওই আজকের এই শো দেখতে?
আমাদের 100-র উপরে স্টুডেন্ট আছে এবং প্যারেন্টসরাও এসছে তারাও, কারণ কি প্যারেন্টসের আমরা সবসময় thanks জানাই প্যারেন্টসদেরকে। অসংখ্য প্যারেন্টস, তাদের যদি এই সহযোগিতা না থাকে, কপারেশন না থাকে, তাহলে আমরা বাচ্চাদেরকে ক্যারাটে শেখাতে পারবো না, কারণ আজ মাঠ নেই। তো মাঠের মধ্যে মায়েরাই কিন্তু এটা বিশেষ উদ্যোগ নেয় মায়েদের ক্ষেত্রে। তো অসংখ্য ধন্যবাদ মায়েদেরকে, কারণ মায়েরা এসে এখানে বাচ্চাদেরকে নিয়ে আসছে এবং আসার পরে তারা মাঠে দীর্ঘদিন বসে থাকছে, বসে থেকে ট্রেনিং করাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ প্যারেন্টসদেরকেও জানাই।
পেয়েছি আরেকজন প্রশিক্ষককে, ওনার কাছে জেনে নেব আজকের এই যে ক্যারাটে নিয়ে পর একটা মুভি, এই মুভি দেখতে এসেছেন শিক্ষার্থীদেরকে নিয়ে, কেমন লাগছে?
এটা খুবই একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আমরা দেখুন মাঠে ক্যারাটে শিখি, শেখাই, দুটোই করি এবং সিনেমাও দেখি, অনেক রকম সিনেমা দেখি, ক্যারাটে নিয়েও সিনেমা দেখি, কিন্তু এই যে একটা আলাদা রকম, আমরা মাঠে এতক্ষণ ট্রেনিং করেছি, ওখান থেকে আমাদের এই ক্যারাটে ইউনিফর্ম নিয়ে ট্রেনিং করতে আসা, সিনেমা দেখতে আসা, ট্রেনিং করে সিনেমা দেখতে আসা এবং এখানে এসে আমরা কিছু ডেমনস্ট্রেশনও করলাম, তারপরে আমরা এই মুভিটা দেখলাম। অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি, এই ইউনিফর্মটা পরে ক্যারাটে সিনেমা দেখা, তো এটা অসম আমার কাছে, অসম এক্সপিরিয়েন্স আমার কাছে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে পেয়ে গেছি এসএসআর সিনেমার অপারেশন হেড শেখ জহরুদ্দিনকে। ওনার কাছে জেনে নেব আজকের এই উদ্যোগ নিয়ে।
অ্যাকচুয়ালি উদ্যোগটা এইভাবে যে এসএসআর সিনেমা মানে আমাদের যিনি ফাউন্ডার মিস্টার শতদীপ সাহা মহাশয়, উনি যেদিন থেকে কারাটে কিড রিলিজ হওয়ার প্রোগ্রাম, এটা 19 রিলিজ হবে মুভিটা, তার আগে থেকে ওনার মাথার মধ্যে একটা চিন্তা ভাবনা ছিল, যেহেতু আজকে মোবাইলের যুগ, বাচ্চারা খেলা ভুলে গেছে। আমরা যখন ছোট ছিলাম আমরা স্পোর্টস কালচার নিয়ে পড়ে থাকতাম, স্পোর্টস কালচারটা নেই। আমরা ছোটবেলায় কারাটে দেখেছি, জুডো দেখেছি, boxing, martial art, athlete, football, cricket, এটা আমাদের তখন প্যাশন ছিল। এখন কিন্তু বাচ্চাদের মধ্যে বা আগামী যে প্রজন্ম তার মধ্যে এই প্যাশনটা নেই। যেহেতু একটা স্পোর্টস কালচার নিয়ে একটা মুভি, যেটা দেখে ছোট থেকে সবাই মিলে দেখে আসি, ওই কারাটে কিড মুভিটা আসার জন্যে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে দুর্গাপুরে যে কারাটে সংস্থাটা আছে, মানে মাননীয় সমীর মণ্ডল মহাশয় অনেক দিন ধরেই দুর্গাপুরে প্রচুর বাচ্চাদেরকে এইভাবে প্রশিক্ষণ দিচ্ছে, ওনার সঙ্গে আমাদের একটা যৌথ উদ্যোগ এই জন্য করা হলো যে এইটা দুর্গাপুরবাসীকে দেখানো যে সিনেমা যখন তৈরি হয়, সিনেমাটা তৈরি হয় সমাজ থেকে নিয়েই, তা সমাজেও কিন্তু এখনো পর্যন্ত এই প্যাশনটা রয়েছে, এই প্যাশনটাকে বাঁচিয়ে রেখেছেন এই ভদ্রলোক। যেই জন্যে আমাদের মাননীয় শতদীপ সাহা মহাশয় এবং আমাদের এই সমীর মণ্ডল মহাশয় দুজন মিলে আমরা একটা উদ্যোগ নিয়ে এই বাচ্চাদেরকে একটা গিফট এটা
আগামী দিনে the karate kid movie এই শিক্ষার্থীদের মনে কতটা প্রভাব ফেলবে তা সময় বলে দেবে। দুর্গাপুর থেকে সম্ভব প্রামাণিকের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.